বিয়ে বাড়িতে এইসব না, ওইটা বড়, ওইটা নর্মাল আছে। তোমাকে তো এরকমই হতো।
কি সুন্দর লাগছে,
সুন্দর লাগছে। হ্যাঁ, এটা পড়তে পারছিল না, এটা তো ওর অসুবিধা হয়নি অতটা তাও।
আইলাইনারটা না,
আর মুখটা একটু ফ্রেশ ফ্রেশ লাগছে না? ফুল lehenga টা রয়েছে এরকম। নমস্কার, কেমন আছো সবাই? শিপ্রাস লাইফের আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এখন দুপুরবেলায় স্নান হয়ে গেছে, সমস্ত কাজকর্ম হয়ে গেছে, একটু ছাদে চলে এসেছি, জামা কাপড়গুলো মেলে দেব, তারপরে যাব নিচে। আর আজ সকাল থেকে তো ব্লগটা শুরু করিনি, এখন থেকে শুরু করলাম, কারণ বিকেলের দিকে বেরোবো একটু বাজারে। আর রোজ রান্নাবান্না তোমাদের একই জিনিস কি দেখাবো বলো, সেই জন্য কিন্তু কাজকর্মটা সবই সেরে নিয়েছি। এখন ছাদের থেকে নেমে খাওয়া দাওয়া করবো, একটু রেস্ট নেব, বিকেলবেলার দিকে বাজারে যাব। টুকটাক একটু কেনাকাটার কিন্তু বাকি আছে। আগামীকাল বাড়ির পাশেই রয়েছে বিয়ে, দু একদিন আগের ব্লগে হয়তো তোমাদের আমি প্যান্ডেলটা দেখিয়েছিলাম। তো এই দেখো, সামনেই দেখতে পাচ্ছ যে বড় প্যান্ডেল হচ্ছে। আমাদের এইখানে কিন্তু প্রত্যেকের বাড়িতে খুবই কম কম করে জায়গা, তবুও দেখো বাড়ি দিয়ে, বাড়ির ছাদ দিয়ে, রাস্তা দিয়ে একদম প্যান্ডেল হয়ে গেছে। আর এই বিয়েটি হলো পাশের বাড়ির দাদার ছেলের বিয়ে। একদম বিয়ের বরযাত্রী থেকে শুরু করে পুরো একদম রিসেপশন পর্যন্ত পুরো নিমন্ত্রণ কিন্তু করে গেছে। আর চলো ছাদে তো সমস্তটা এসে তোমাদের বললাম, একটু দেখিয়েও দিলাম, এবার নিচে যাই। আর আজ যাব একটু হালকা কেনাকাটা কিন্তু আজও রয়েছে, বিকেলের দিকে যাব, সবটাই কিন্তু তোমাদের সঙ্গে শেয়ারও করব।
এখনো সাজগোজ চলছে, খাওয়া দাওয়া করবে না?
এই তো খাবো। আজ দেখো একটা বড় সাইজের টিপ পরলাম অনেকদিন পরে। এমনিতে আমি ছোট ছোট টিপ পরি, ওই যে ভেঙাচ্ছে আর একদিন হুঁ করে। এমনিতে আমি ছোট ছোট টিপ পরি, এই দেখো বড় একটা টিপ পরেছি, কেমন লাগছে জানিও। বড় টিপে ভালো লাগছে না? ভালো লাগছে না মাম?
হ্যাঁ।
এই যে আর একজন হু হু করেই যাচ্ছে। আমরা সাজগোজ কাদের জন্য করি বলো? বাড়িতে সবাই দেখে ভালো বলবে সেই জন্য তো করি। আরও একটা টিপ পরেছি, কেমন লাগছে জানিও। তো চলো, রান্না বান্না সকালবেলাই করে নিয়েছি, এখন খাবার নেব ঘরে। আর এখন দুপুরের খাওয়ার টাইমও হয়ে গেছে। কি কি রান্না করেছি তোমাদের সবটাই দেখাবো। এই যে গামলায় ভাত, আজকে রান্না করেছি সিম্পল। বেশ কিছুদিন হলো রান্না বান্না করতে ভালো লাগে না, মেয়ের জ্বর, ঠিক মতো খাওয়া দাওয়া করে না, আর আমাদেরও অত রকম ভালো লাগে না। তো এই যে দুই রকম রান্না করেছি, খাবারগুলো ঘরে নিয়ে নিই, তারপরে তোমাদের দেখাবো মেনুতে কি কি আজকে আছে।
তো এই দেখো দুপুরের খাবার নিয়ে চলে এসেছি। আর রোজ যেমন দেখিয়ে দিই আজও দেখিয়ে দেবো, চলো দেখিয়ে দিই কী কী মেনুতে নিলাম। এই যে মেয়ে আগেই ভাতের ঢাকনাটা আগলা করে বসে পড়েছে। এই যে এখানে গরম ভাত রয়েছে, এখানে রয়েছে মাছের মুড়ো দিয়ে ডাল। এই দেখো মুগের ডাল করেছি মাছের মুড়ো দিয়ে, আর সেই সঙ্গে রয়েছে এই যে আগের দিনের মাছের ভাপাটা সবার এত ভালো লেগেছে, বিশেষ করে আমার বড় মেয়ের, তো তার অর্ডার হয়েছে আজ আবার মাছের ভাপা করতে। তো আজ একটু গ্রেভিটা বেশি করেছি। তো এই আজকে দুপুরের লাঞ্চের মেনু। আর সবাই মিলে বসেও পড়ছি একে একে। চলো খাওয়া দাওয়াটা সেরে নিই। আর বিকেলবেলায় একটু বেরোতেও হবে খাওয়া দাওয়ার পরে, বিয়ে বাড়ি আছে কালকের থেকে পুরো ব্যস্ত হয়ে যাব। তো আজ একটু পার্লারে যাব, সেই জন্য বিকেলে বেরোতে হবে। তো চলো খাওয়া দাওয়াটা সেরে নিই।
খেতে বসলেই জ্বর আসে।
তোমার খেতে বসলেই জ্বর আসে?
হ্যাঁ, এখন মুখে জল দিয়ে
তাই এখন খাওয়া দাওয়া করে ওষুধ খাবে, তাহলে ঠিক হয়ে যাবে।
এক্সপিরিয়েন্স থেকে শিখেছি।
দুই মেয়েকে নিয়ে বেরিয়ে পড়লাম বাজারে। আর এখন কদিন রোজই বেরিয়ে পড়ছি, রোজই কিছু না কিছু কেনার থাকছে, আর একদিন বাজারে গিয়ে কেনাকাটা হচ্ছে না।
গলা ঢাকা কারণ আমাদের
বিয়ে বাড়ি আছে কালকের থেকে, পাড়ায় পাশের বাড়ি, কালকের থেকেই আমাদের বিয়ে বাড়ি।
আবার আমাদের পাড়ায়। হ্যাঁ,
এখানে একদমই আলো নেই, কালকের থেকেই আমাদের বিয়ে বাড়ি। তো চলো যাই বাজারে গিয়ে কি কি কিনি না কিনি বাড়ি এসে সবটাই শেয়ার করব।
আমাকেই জামা কিনবি।
রেল গেট পড়েছে, এই জন্য রেল গেটে দাঁড়িয়ে রয়েছি আমরা। সামনের দিকটায় দেখো ভিড়, এই দেখো আজকে এই যে এনাকে নিয়ে এসেছি, এনার ড্রেস কেনা হবে।
না কবে বিয়ে? কবে? কালকে বিয়ে, কালকে বিকেল বিয়ে। কালকে আমারও নিমন্ত্রণ আছে।
lehenga মতন ছড়ানো গাউন দেয় না,
হ্যাঁ, এই যে একটু হাতাটা লাগিয়ে পড়বে, একদম দারুণ। তুমি একাই পরবে, তুমি একাই পরবে বিয়ে বাড়িতে।
তো বিয়ে বাড়িতে তো এরকমই পরে বলো।
হ্যাঁ, কিন্তু হাতা লাগতে হবে, তুমি যে আজকে লাগিয়ে দিও, টেলার্সের কাছে যাই মাপটা দিয়ে
টেলার্স আজকে লাগিয়ে দেবে নাকি সেইটাই ব্যাপার।
দিয়ে কালকে সকালে লাগিয়ে দিও, কালকে তো আজকে।
আজ আমরা বাজারে চলে এসেছিলাম ছোট মেয়ের জন্য একটি ড্রেস নিতে। সামনেই তো বিয়ে, আর বিয়েতে কিন্তু ওই জিন্স টপ এই ধরনের কিন্তু চলে না, অতটা ভালোও লাগে না। আর আমার ছোট মেয়ে কিন্তু এই ধরনের জমকালো ড্রেসগুলো অত পরতে ভালোও বাসে না, কিন্তু বিয়ে বাড়িতে তো জিন্স তো অত ভালো লাগে না। সেই কারণে আমরা চলে এলাম যে একটা lehenga বা গাউন ধরনের কিছু নেব। আসার পরে গাউন দুটো দেখিয়ে দিয়েছে, আর এই গাউনগুলো কিন্তু ভীষণ সুন্দর, ভীষণ ভালো লাগছিল। মেয়ে পরে নিয়েছিল, আরও পরতে কিন্তু অনেকটা অসুবিধাও হয়েছিল। গাউনের ভেতরটা ফোলা রাখার জন্য কিছু একটা দেওয়া ছিল, আর সেটিই কিন্তু ওর অসুবিধার কারণ ছিল। তো এই দেখো গাউনের ব্যাক সাইডটা কিন্তু ছিল অসাধারণ সুন্দর কাজ, আর ওর গায়ে কিন্তু একদম ফিটিংসও এসে গেছিলো।
কিন্তু ওই যে ওই ভেতরে কি ছিল সেইটার জন্য ওর আর পছন্দ হলো না। শেষমেশ আমরা নিয়ে নিয়েছিলাম একটা lehenga. চলো বাড়ি গিয়ে সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। এরপরে চলে এসেছিলাম আমরা আরেকটি দোকানে, আর এখান থেকেই কিন্তু মেকআপের জিনিসপত্র বেশিরভাগটাই আমাদের কেনা হয়। একটা ফাউন্ডেশন নেবো বলে এসেছিলাম, সেই সঙ্গে নিতে হবে মাস্কারা, আরও টুকটাক জিনিসপত্র। বিয়েবাড়ি বাদলে তো তোমরা জানোই সাজগোজ আমাদের মেয়েদের কতটা পছন্দের। তো কয়েকটা জিনিস নেবো, সেই সঙ্গে নিয়ে নিচ্ছিলাম একটা লিপস্টিকও।
আর একটা এরকম কিছু চাইলাম,
চলো এখান থেকে সবটা নিয়ে নিই, বাড়ি যাওয়ার পরে একটা একটা করে কিন্তু তোমাদের সবটা শেয়ার করবো। তো আগেই বললাম এখান থেকে জিনিসপত্র নিয়ে কেনাকাটা সারার পরে আবার যাবো একটু পার্লারে।
আর একটা কিছু চাইলাম।
আর বিয়ে থাওয়া বাদলে পরে কিন্তু পার্লারে যাওয়াটা অবশ্যই জরুরি। আমি তো যাই, আমি তোমাদের সঙ্গে যা যা করি প্রত্যেক দিন নিত্যদিনের সবটাই কিন্তু পার্লারে শেয়ার করে দিই। তো চলো এখান থেকে কাজ মিটিয়ে নিই। মেকআপের জিনিসপত্র কেনার পরে আমরা চলে এসেছিলাম পার্লারে। আর ছোটোজনকে বাজার থেকে ওর বাবাকে বলেছিলাম নিয়ে যেতে, আমাদের তো অনেকটা সময় লাগবে পার্লারে, সেই জন্য। তো আমি আসার পরে একটুখানি ফেস মাসাজ নিয়ে নিয়েছিলাম, আর মেয়ে কেটে নিয়েছিল চুল। এই দেখো চলে এসেছি পার্লারে কাজ মিটিয়ে, আর মুখটা একটু ফ্রেশ ফ্রেশ লাগছে না? আর এই যে দেখো মেয়ে হেয়ার কাট করেছে আজকে, কত বড় বড় চুলগুলো কেটে কোনটুকু করে নিল। তো চলো বাড়িতে যাই, আর আজকে কি কি কিনেছি বাড়ি গিয়ে কিন্তু তোমাদের দেখাবো। ভিডিওটা না টেনে পুরো ভিডিওটি কিন্তু দেখতে থেকো। এখন বাজে রাত 9:30, এখনো বাড়ি যাব, তারপরে করাবো হাতের নেলস। কখন কি করবো কিছুই জানি না, এদিকে খিদেতে তো পেট চোচো করছে। চলো বাড়ি যাই, তারপরে গিয়ে দেখি কখন কি করতে পারি। তাই তো ও নেলস করবে, আমি নেলস করব।
হুম, আমি পায়েও করবো ভেবেছিলাম।
চলো দাঁড়িয়েছিলাম কিছুক্ষণ টোটোয়, এবার লোকজন হয়ে গেছে, এবার যাব। তো চলে এসেছি সমস্ত shopping নিয়ে তোমাদের দেখানোর জন্য। আর এখন প্রায় রাত 9:45 মতো বাজে। তো আমরা তো কালকে ভিমার্টে গেছিলাম, ভিমার্টের থেকে কিছু জিনিস পছন্দ করেছিলাম, সেই জিনিসগুলো তো দেখাবো বলেছিলাম। আর বিয়ের কারণে কিন্তু আজ একটু ছোট্ট shopping হয়ে গেছে। আমাদের জন্য সেরকম কিছুই shopping হয়নি, ছোট মেয়ের জন্য একটা ড্রেস কিনতে হতো, তো সেটাই নিয়ে এসেছি। তো চলো বেশি কথা না বলে তোমাদের দেখিয়ে দিই কাল আর আজ মিলিয়ে কি কি কিনে ফেললাম। তো সবার ফার্স্টেই আমি তোমাদের দেখাচ্ছি ওই জিন্সটা, যে জিন্সটা আমি দেখেছিলাম ভিমার্ট থেকে। এই দেখো, এই জিন্সটার এইদিকে দুই সাইডে পকেট আছে, এই যে, আর সামনে নর্মাল যেরকম জিন্সের পকেট থাকে সেরকম, আর এই যে নিচেটা এরকম ছড়ানো। তো এই জিন্সটা দেখো ব্লু কালারের মধ্যে, নর্মাল যে জিন্সের কালারগুলো হয় সেই জিন্সেরই কালার। আমার তো ডেনিম কালারের আছে, ব্ল্যাক আছে, এর আগে অন্য ব্রাউন কালারেরও নিয়েছি, এই কালারটা ছিল না, তো এই কালারের একটা জিন্স নিয়ে নিলাম। তো এই যে পছন্দের জিনিস, তো এটা তো গেল। এরপরে দেখাচ্ছি একটা কট সেট। আগের ভিডিওতে তোমরা দেখেছিলে যে আমি ট্রায়াল রুমে ট্রাই করেছি কট সেটটা। তো এই দেখো, এই হলো কটসেটের প্যান্টটা, আর এই যে এই হলো ওপরের টপটা। তো এখন তো কটসেটগুলো খুব চলছে, আর আমার অনেক দিন ধরে একটা শখ ছিল, আর এটা আমার মনের মতো হয়েছেও। আমি ট্রায়াল রুমে গিয়ে পরে দেখলাম যে বেশ ভালো লাগছে, তো এইটা নিয়ে নিলাম। আর এই কটসেটের ম্যাটেরিয়ালটা বেশ সফট আর বেশ ভালো। সাইডে পকেট আছে, যেরকম থাকে জিন্সের প্যান্টের পকেটের মতো ওরকমই পকেট আছে। তো এই হলো সেকেন্ড ড্রেস। এই দুটো হলো আমার জন্য, এটা হলো সব সময় ইউজ করার জন্য নিয়ে নেওয়া হয়েছে। কেমন হয়েছে আমার এই ড্রেস দুটো জানিও। আর এরপরে কিন্তু আমার আর কোনো ড্রেস নেই। এবারে রয়েছে এক জোড়া জুতো। এই জুতোগুলোকে কি বলে আমি কিন্তু জানি না, তবে দেখে ভীষণ পছন্দ।
লোফার শু বলে এগুলোকে।
ওই মেয়ে বলছে লোফার শু বলে। তো এই দেখো, এই জুতোগুলো নেওয়া হলো তোমাদের দাদার জন্য। আর জুতোগুলো আমার দেখার পরে ভীষণ পছন্দ হয়েছিল। আর তোমাদের দাদা তো দেখেছো যে এর আগের দিন আমার সঙ্গে ভিমার্টে গেছিলো, ওরও খুব পছন্দ হয়েছে। আর তোমাদের বলেছিলাম যে ভিমার্টে জিনিসের দাম কিন্তু অনেকটা কম, অনেকটা সস্তা। তো এই জুতোটা কিন্তু খুব বেশি দাম নেয়নি, মাত্র 500 টাকা নিয়েছে এই জুতোটা। তো জুতোটা কেমন হয়েছে তোমরা কিন্তু জানিও। তো এই হলো তোমাদের দাদার জুতো। আর এর মধ্যে সেরকম কিছু নেই। তো এই জিনিসগুলো কেনার পরে যা আমাদের বিল হয়েছিল তাতে করে আরও 9999 দিলে, হ্যাঁ 999ই মনে হয় দেওয়া লেগেছে, 999 দিলে পরে কিন্তু এই সাউন্ড সিস্টেমটা হয়ে যাচ্ছে। তো এটি আমরা নিয়ে নিয়েছিলাম। আর এটি নিয়ে কিন্তু আমরা চায়ের দোকানে গিয়ে কালকের ভিডিওতে যেটা গেছে বলছিলাম, আলোচনা করছিলাম। তো এই দেখো, এটি এইখানে একটা অফ অন বাটন আছে, এই দেখো এটা কিন্তু অন হয়ে গেছে।
Snap up your life.
আর নানান রকম কালার হচ্ছে এই জায়গাগুলো, আর বেশ ভালো।
Bluetooth mode.
তো একটু অন করে তোমাদের দেখিয়ে দিলাম। এই যে, তো এই সাউন্ড সিস্টেমটা আমরা নিয়ে নিয়েছি। আর এটা আমার ভীষণই পছন্দ হয়েছে। আগের দিন মেয়ের সঙ্গে যখন গেছিলাম ও দেখেছিল, তো ওর পছন্দ ছিল খুব এটা নেওয়ার জন্য। তোমাদের দাদার সঙ্গে গিয়ে এটাও নিয়ে নিয়েছিলাম। তো ভিমার্ট থেকে এই আমাদের কেনা ছিল। আর আজ টুকটাক একটু জিনিস নিয়ে নিয়েছি, সেটি হলো এই যে বিয়ে বাড়ি, সেহেতু আইল্যাশ তো লাগবেই, একটুখানি মেকআপ করলে আইল্যাশ ছাড়া কিন্তু অসম্পূর্ণ মেকআপ। তো এই যে 4টে প্যাকেট আইল্যাশ নিয়ে নিয়েছি, সেই সঙ্গে নিয়ে নিয়েছি একটা মাস্কারা। এই যে এটা রয়েছে ব্লু হেভেনের একটা মাস্কারা নিয়েছি। আর সেই সঙ্গে আর কি নিলাম, এই যে একটা ফিক্সার নিয়ে নিয়েছি, এটা হলো সুয়েস বিউটির একটা লোটাসের ফাউন্ডেশন। এই দেখো, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে সেই জন্য কিন্তু একটু তাড়াতাড়ি তোমাদের সব দেখিয়ে দিচ্ছি। তো লোটাসের এই ফাউন্ডেশনটার মধ্যে SPFও আছে, বেশ ভালো। আমি ওখানে একটুখানি হাতে এখানে লাগিয়ে দেখে নিয়েছিলাম। আর সেই সঙ্গে রয়েছে একটা লিপস্টিক, এটাও রয়েছে লোটাসের, এটা লিকুইড লিপস্টিক, এটা ম্যাট ফিনিশ প্লাস নিউটের মধ্যেও বলা যায়, একটু লাইট কালারের মধ্যে। এই যে তো এই হলো আজকে আমাদের কসমেটিক্স আর কালকের জামা কাপড় ভিমার্ট থেকে যা নেওয়া ছিল। আর একদম ফাইনাল যেটা তোমাদের আমি দেখাবো এটা হলো একটা lehenga. এটা একটা lehenga, আর এই লেহেঙ্গাটা রয়েছে আমার ছোট মেয়ের। বাবা তুমি আসবে না, তোমার lehenga দেখানো হচ্ছে
না, আমি যাবো।
তো আমার ছোট মেয়ে সচরাচর কিন্তু ড্রেসপত্র খুব একটা ডিমান্ড করে না, টুকটাক জিন্স টপ এইসবই অর্ডার করে, মানে আমাদের বলে, অর্ডার করে বলতে আমাদেরকে বলে আর কি। তো এই যে এই লেহেঙ্গাটা দেখো, হোয়াইটের মধ্যে কাজটা কত সুন্দর, সামনে থেকে একটুখানি দেখাও। গলার মধ্যে এরকম একটু কাজ আছে, নিচেটাই দেখো এরকম কাজ আছে, আর একদমই লাইটের মধ্যে আছে। এর সঙ্গে হাতাটা দিয়ে দিয়েছে, হাতাটা আমরা মনে করলে লাগিয়ে নিতে পারবো। তো এই লেহেঙ্গার ওপরের টপ এটা, এটা তো তোমাদের দেখিয়ে দিলাম। আর এই যে মিরার ওয়ার্ক রয়েছে, এই মিরার ওয়ার্কগুলো কিন্তু পিওর মিরার, এই যে, আর এখানে স্টোনগুলোও কিন্তু পিওর। আর এই লেহেঙ্গার নিচেরটাই দেখো, ফুল লেহেঙ্গাটা রয়েছে এরকম। লেহেঙ্গার নিচের দিকের পাড় রয়েছে এরকম, যেটা ওখানেও ছিল। আর পুরোটাই এই যে একটু হালকা জরির কাজ রয়েছে, একটু সামনের থেকে দেখিয়ে দাও। তো এই ছিল আজকে মেয়ের বিয়ের shopping. মেয়ের বিয়ের বলতে মেয়ে বিয়ে বাড়িতে যাবে সেই জন্য একটু হালকা shopping. আর এর সঙ্গে রয়েছে দেখো খুব সুন্দর একটা হালকা কালারের ওড়না, তো পিঙ্ক কালারের, খুব বেশি ছোটও নয় আবার খুব বেশি বড়ও নয়, বাচ্চাদের জন্য ঠিক আছে। তো এই হলো আমাদের shopping, দুদিনের shopping, যেটা ভিমার্ট থেকে নিয়েছি, সেগুলো তো আগে দেখালাম। সবচেয়ে আমার মেয়ের ভালো লেগেছে এই জিনিসটা, ভীষণ সুন্দর। তো আজকের কি কি shopping আমরা করলাম সেটা তোমাদের দেখালাম, আর গতকালের কি কি করেছিলাম সেটাও তোমাদের দেখিয়ে দিলাম। তো সামনে তো বিয়ে কালকের থেকে, আর একদম ঘরের কোনায় বিয়ে, জানি না আগামী কাল থেকে ঠিকঠাক ভিডিওগুলো দিতে পারবো কিনা, কারণ আমি রিয়েল ভয়েসেও ভিডিও করতে পারবো না, প্লাস ভয়েসও দিতে পারবো না, কারণ বিয়ে বাড়ি তোমরা তো জানোই কতটা কি হয়। আগামী ভিডিও, কালকের দিনটা তো এই ভিডিওটা যাচ্ছেই, আগামী ভিডিওগুলো পরপর আসতে থাকবে। তো এরপরে আসছে বিয়ের ভিডিও, তোমরা কিন্তু অবশ্যই দেখো। আর আজকের ভিডিওটা এটুকুই রাখলাম, আবার তোমাদের সঙ্গে দেখা হয়ে যাবে নতুন কোনো ভিডিওর সঙ্গে। আজকের মতো আসছি, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন একটি ব্লগের সঙ্গে। টাটা।